মিষ্টির দোকানের মতন কালাকান্দ মিষ্টি খুব সহজেই ঝটপট বাড়িতে বানিয়ে নিতে পারেন। এটি একদমই সুস্বাদু। দেখুন ভেঙে একটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো এর জন্য প্রথমে আমি 1 লিটার প্যাকেটের দুধ নিয়েছি। একটা কড়াইতে আমি দুধটা নিয়েছি। এরপর দিয়ে দিলাম 1 চামচ মতন ভিনিগার। ভিনিগারটা অল্প ইউজ করতে হবে, তাহলে না হলে কিন্তু দুধটা পুরোপুরি কেটে যাবে। দুধটা পুরোপুরি কাটানো যাবে না, অল্প অল্প ছানা করে কাটাতে হবে। তারপর অনবরত নাড়িয়ে চাড়িয়ে একদমই ঘন করে নিতে হবে। দেখুন একদম ঘন হয়ে গেছে। আমি 10 মিনিট মতন জাল দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি, 200 গ্রাম মতন হবে। কালাকান্দ মিষ্টিটা একদম বেশি মিষ্টি ভালো লাগে না, অল্প একটু মিষ্টি হলেই ভালো লাগে। চিনিটা দিলেই ছানাটা আর একটু জল জলে ভাব চলে এলো। এরপর আরও 5 মিনিট মতন জাল দিয়ে অনবরত নাড়িয়ে চাড়িয়ে একটু ঘন করে নিতে হবে। এরপর এর মধ্যে আমি অ্যাড করব একটা প্যাকেট দুধ, 10 টাকা দামের যে প্যাকেট দুধগুলো হয়, দুটো আমি দুধ ব্যবহার করেছি মোট। আর দিয়ে দেবো 1 চামচ মতন এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু কালাকান্দ মিষ্টির স্বাদটা একদম দ্বিগুণ বেড়ে যাবে। তো এলাচ গুঁড়ো ও দুধটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এরকমভাবে হাতার সাহায্যে ভালো করে ফিনিশিং করে একদম মিহি করে ছানাটা জাল দিতে হবে, না হলে কিন্তু কালাকাঁদটা একদমই ভালো লাগবে না দানা দানা হলে। তো এরকমভাবে একদম ফেটিয়ে কালাকাঁদ মিষ্টিটা তৈরি করে নিতে হবে। এরকমভাবে আমি এখনও 4 থেকে 5 মিনিট মতন রান্না করে নেব। তো রেডি হয়ে গেছে, ব্রেডটাকে নামিয়ে নেব। একটা স্টিলের থালার উপরে আমি এই সমস্ত মিষ্টিটা নামিয়ে নিলাম। নামিয়ে ঠান্ডা করে নেব আর ফ্রিজে 1 ঘন্টা মতন সেট করে নেব, এতে শক্ত ভাবটা চলে আসে। তো নামিয়ে নিলাম। ওপর থেকে দিয়ে দেবো কেটে কুচু করে রাখা পেস্তা বাদাম। আপনারা এখানে যে কোনো ড্রাই ফ্রুটই ব্যবহার করতে পারেন। ওপর থেকে দিয়ে অল্প একটু সেট করে নেব। নিয়ে আমি ফ্রিজে 2 ঘন্টা মতন রেখে দেবো, তাহলে আরও ভালোভাবে তাড়াতাড়ি সেট হয়ে যাবে। দেখুন কতটা সেট হয়ে গেছে, একদম পুরোপুরি সেট হয়ে গেছে। এরপর চৌকো চৌকো শেপ করে আমি মিষ্টিগুলো কেটে নেব। আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন, এটা চৌকো শেপ করে কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল কালাকান্দ মিষ্টি। একদম দোকানের থেকেও দারুণ স্বাদের এই মিষ্টিগুলো বাড়িতে একবার অবশ্যই ট্রাই করতে পারেন, খুবই ভালো হয় খেতে। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের খেয়ে কেমন লাগলো। তো বন্ধুরা দেখুন, একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সুন্দর হয়েছে, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।